আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন একটি রেসিপি ভিডিও নিয়ে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আজকে আমি তৈরি করব ক্রিস্পি ডিম আলুর পেটিস। প্রথমে একটি মিক্সিং বলে তিন কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ তেল। এরপর অল্প অল্প করে পানি দিয়ে ডো তৈরি করে নিব। এরপর একটি ফ্রাই প্যানে অল্প পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিব আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি। হালকা বাদামি করে কিছুক্ষণ ভেজে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ করে জিরার গুঁড়া ও গরম মশলার গুঁড়া দিয়ে দিব। এরপর পেঁয়াজের সাথে মশলাগুলো ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিব। পেঁয়াজটা কষানো হয়ে গেলে আগে থেকে ম্যাশ করা আলু দিয়ে দিব। কষানো পেঁয়াজের সাথে আলুটাকে পাঁচ মিনিটের মতো ভেজে নিব। এরপর আমি বড় করে একটি রুটি বেলে নিয়েছি। গোল শেপ করে রুটিটা কেটে নিব। গোল করে কেটে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা আলুর পুর। এরপর কোন শেপ দিয়ে আমি পেটিসটা তৈরি করব সেটা দেখিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেব আলুর পুরের উপর সিদ্ধ করা একটি ডিমের টুকরো। রেসিপিটি তৈরি করার জন্য মাত্র দুইটি ডিম ও দুটি আলু লেগেছে। আমি আমার মন মতো একটি শেপ দিয়ে দিয়েছি, আপনারা চাইলে অন্য শেপেও বানাতে পারবেন।
একইভাবে আমি সবগুলো পেটিস তৈরি করে নিয়েছি। এখন একটি ফ্রাই প্যানে ডুবো তেলের মধ্যে পেটিসগুলো ভেজে নেব। খেয়াল রাখবেন চুলার আঁচ যেন মিডিয়াম লো হিটে থাকে, তা না হলে উপরে কালার চলে আসবে কিন্তু ভেতরে সিদ্ধ হবে না। এপাশ ওপাশ উল্টে পাল্টে বাদামি রং করে ভেজে নিব। তৈরি হয়ে গেল আমার ডিম আলুর ক্রিস্পি প্যাটিস। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।